৫,০০০ টাকা থাকে ভাই, তাহলে ভাই সে সুন্দর মতো বিজনেস করে ভাই, আল্লাহর রহমতে সে দৈনিক কিছু একটা করে খেতে পারবে ভাই। দেখেন গ্যান্ডিং এর ভিতরে ভাই, দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, প্রত্যেকটা মাল ভাই শিলি কন্ডিশন দেখে অনলি 200 না 150 না, মাত্র 120 টাকা ভাই।
ভাই আচ্ছা ভাই, আপনারা যে মাল নামান সব
এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে পারবে। তার জন্য সর্বোচ্চ 5 জন ভাই, 5 জনের জন্য 12 পিস করে মাল ফ্রি থাকবো ভাই, শুধু শেয়ারকারী ভাই। এখান 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
শেয়ার করে মাত্র 150 টাকা, 50 টাকা ভাই, এই মাত্র 90 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন 100 না, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। মাত্র 10,000 টাকা আছে আপনার কাছে, তাহলে কিন্তু আপনি এই বিজনেসটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন। এখানে কিন্তু খুবই চিপ রেটে কিন্তু জিন্স প্যান্ট আইটেমগুলি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এছাড়া তাদের এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের টি শার্ট এবং পলো টি শার্ট এবং শার্টের কালেকশন। এখানে যে শার্টগুলি দেখতে পাচ্ছেন এগুলি একবারে কম দামে কিন্তু আজকে থাকবে এই ভিডিওতে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু এই বিজনেসটি করতে পারেন। কিভাবে করবেন, কত টাকা প্রয়োজন সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আমি দোকানদারের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো ইউজ পরিমাণ জিন্স প্যান্টের এবং টি শার্ট, পলো টি শার্ট এবং শার্টের কালেকশন দেখতে পারতেছি।
জি ভাই।
এগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা?
ভাই আমরা প্যান্ট মূলত সরাসরি আমরা গার্মেন্টস থেকে আনি, তাছাড়া এখানে ভাই শার্ট আর গেঞ্জি আছে ভাই, এগুলো আমরা সরাসরি নিজেরা প্রোডাকশন করি ভাই।
মানে এই শার্টগুলো আপনারা নিজেরা তৈরি করে থাকেন না?
গেঞ্জি শার্ট, হ্যাঁ গেঞ্জি শার্ট এগুলো আমরা,
আর এছাড়া আপনার কাছে টি শার্ট এবং পলো টি শার্ট অসংখ্য কালেকশন রয়েছে না?
জি ভাই
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
পাইকারি, কেউ খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না
আচ্ছা, কেউ যদি এই বিজনেস করতে চায় মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবে ভাই?
ভাই। ওই যে আপনি যেমন বললেন ভাই, আপনার কাছে যদি 10,000 টাকা থাকে, যদি ভাইয়ের কাছে ভাই 10,000 টাকাও নাও থাকে, যদি মাত্র ৫,০০০ টাকা থাকে ভাই, তাহলে ভাই সে সুন্দর মতো বিজনেস করে ভাই, আল্লাহর রহমতে সে দৈনিক কিছু একটা করে খেতে পারবে ভাই।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে।
জি ভাই। ভাই আমার দোকানের নাম কাজী সাদাব ফ্যাশন, যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট এসে 10 টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ আলম টাওয়ার এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাই, নাম্বার যে প্রথম নাম্বারটা এসে ফোন দিলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুন। তাছাড়া যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয় ভাই, মাত্র 1020 টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন।
জি জি ভাই।
সর্বপ্রথম জিন্স প্যান্টের কালেকশনে চলে যাই তাহলে ভাই। জিন্স প্যান্ট আমাদের কিছু কালেকশন দেখায় দেন ভাই, আর একটু ধারণা দিয়ে দেন।
ভাই যে দেখেন এখানে ইউজ পরিমাণ, হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এখানে প্লেন বলেন, গ্যান্ডিং বলেন, বিভিন্ন ধরনের মাল পাইবেন ভাই। এই যে একটা মাল দেখেন গ্যান্ডিং এর ভিতরে ভাই, এগুলো ভাই সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, স্প্যান্ডিশ থাকবে একদম 100% স্টিচ ভাই।
আচ্ছা,
আইসা দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, কাস্টমারের এখান থেকে ভালো লাগছে নিবে, এখান থেকে ভালো লাগে না সে রেখে দিবে ভাই। এরকম সুযোগ সুবিধা নিয়ে বিজনেস করবো আমার ভিউয়ার্সের সাথে ভাই। এগুলো ভাই আমি দুই চারটা কালেকশন দেখাই, তারপর রেটগুলো বলতেছি ভাই। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, প্রত্যেকটা মাল ভাই শিলি কন্ডিশন দেখে দেখে নিয়ে যাবে, সব ধরনের সুযোগ সুবিধা ভাই, উল্টায় পাল্টায় নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই
রঙের কথা বলবেন ভাই, রং কস 100% পাকা ভাই। যদি কোনো খারাপ রঙের সিডা ফুডা ফাটি থাকে ভাই, এগুলা শাইন ভাই, ভালোরা থাকবে আমার কাস্টমারের ভাই। এগুলো ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, আমেরিকান ইগলের ভাই নাম দেখছেন ভাই, এরকম ভাই এখানে আমেরিকান ইগল বলেন, লিভাইস বলেন, কিন্তু নির্ধারিত কিছু না যে ভাই আমাকে 100 পিস আমেরিকান ইগল দেন, না সম্ভব হবে না ভাই।
অবশ্যই।
আইসে এখান থেকে 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, যদি 100 পিস প্যান নেয় এখান থেকে সে সাইজ আমি মিলিয়ে দিব ভাই, মাত্র অনলি 200 না 150 না, মাত্র 120 টাকা ভাই।
ভাই এগুলো 150 টাকা কিভাবে সম্ভব?
ভাই 150 না তো ভাই, মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
মানুষের কাছে প্রশ্ন তো আসে। আচ্ছা 120 টাকা।
এটা সম্ভব কি কারণে এটা আমি বলতাছি ভাই। যেমন একটা 2 দিন আগে একটা মাল নামাইছি ভাই, 7000 পিসের লট ভাই। মালটা আমি ভাই কমে আনছি, কমে আনছি দেখে কিন্তু ভাই আমি কমে দিতে পারতাছি। এমন না যে আমি 150 টাকা কিনা 120 টাকা বেচতেছি, আমার কিন্তু লাভ থাকবে ভাই, কিন্তু লাভের সংখ্যাটা একদম কম ভাই, কমের থেকেও কম ভাই, 5 থেকে 7 টাকা থাকবে এক পিস মাল। কিন্তু আমি চাই আমার বেকার ভাইরা যারা গ্রামগঞ্জে বসে আছে কি করবে, আমি চাই যেন আমার ভিডিওটা আমার ভাইদের কাছে পৌঁছায় ভাই, তাদের জন্য একটা বিজনেস করে খাইতে পারে। 5 থেকে 10 হাজার টাকা পুঁজি থাকলেই ভাই এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা ভাই, আপনারা যে মাল নামান 5000 কিংবা 10,000 কিংবা 7000 3000 এরকম মাল নামানোর পর কি আপনাকে বাছাই করেন এই মালগুলি?
জি ভাই, জি ভাই, ভাই একদম 100% কিউসি করা থাকে ভাই। মালটা আমাদের আনার পর এই যে মালটা কিন্তু এইভাবে আসে না ভাই, মালটা না এইভাবে আসে না, মালটা আসে যেইভাবে ভাই, এই যেভাবে এরকম একটা খোলা মাল আইছে ভাই।
এভাবে আসে না? না মালটা কিভাবে আসে ভাই? এভাবে আসে, খোলা মাল আসে
এই মালটা ভাই আমি চোখ দিয়ে লাইট আছে এটা দেখা তারপর ভাই মালটা প্যাকেট করাইছি ভাই। কারণ কি আমি এক পিস মালে লাভ করি 5 টাকা ভাই। সবুজ ভাই কথাটা বুঝছেন ভাই, পলিটার দাম 2 টাকা ভাই। যদি আমি জিনিসটা মিস্টেক কইরা যদি একটা ভুল মাল প্যাকেট করে লাই, আমারই কিন্তু এই পলিটা নষ্ট হইব ভাই। কারণ এই পলিটা আমি একবারের বেশি ইউজ করতে পারি না ভাই।
অবশ্যই।
তা আমার 2 টাকা যদি লস হয় ভাই, আমার 5 টাকাতে 2 টাকা কমে গেলে মাত্র 3 টাকা থাকে ভাই। 3 টাকা আমি উদাহরণ দিলাম ভাই, 3 টাকা তার আমার হইব না ভাই।
আচ্ছা একটা কি উদাহরণ দিলেন আপনি,
আমার দোকান ভাড়া, স্টাফ খরচ আছে, আমার নিজের খরচ আছে ভাই। এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই, মাত্র অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন
ভাই এগুলো যে 1000 পিস 2000 পিস চাই অ্যাভেলেবেল, আপনারা কি দিতে পারবেন?
ভাই, এভেলেবেল 1000 2000 না, যদি 2 4 5 10 হাজার পিসও মাল লাগে নিতে পারবে ভাই।
পসিবল না।
এখান থেকে 1000 পিস মাল নিলে ভাই সবসময় একটা ফ্রির কথা বইলেই দিছি ভাই। যে নিবে এখান থেকে 1000 পিস তার জন্য আছে 100 পিস ভাই, যে নিবে 500 পিস ভাই তার জন্য আছে 50 পিস ভাই, যে নিবে 200 পিস তার জন্য আছে ভাই 15 পিস মাল সম্পূর্ণ ফ্রি। আইসা খালি গুইনা দিব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ভাই। এই 15 পিস মাল 200 পিস মাল নেওয়ার জন্য পেয়ে যাবে ভাই। তাছাড়া যে ভাই যে করবো অধিক শেয়ার ভাই, সে আমার ব্যবসায়ী না বা সে ব্যবসায়ী না, কিছুই করে না, কিন্তু আমার ভিডিওটা সে শেয়ার দিছে, স্ক্রিনের প্রথম নাম্বারে ফোন দিয়ে খালি করবো শাহিন ভাই আপনার ভিডিওটা আমি শেয়ার দিছি ভাই, তার জন্য ভাই এই যে ভাই এখানে আছে 12 পিস মাল একজন ভাই, তার জন্য সর্বোচ্চ 5 জন ভাই, 5 জনের জন্য 12 পিস করে মাল ফ্রি থাকবো ভাই, শুধু শেয়ারকারী ভাই।
শুধু কি একজন্য দিবেন এটা? সব ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য।
এখান থেকে হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তার জন্য ভাই 5, এই যে 12 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ভাই, আপনার তো জিন্স প্যান্টের কালেকশন এখানে অসংখ্য রয়েছে,
জি ভাই, ভাই অসংখ্য মানে ভাই কালেকশনের শেষ নাই, এই যে জিন্স আছে প্রচুর ভাই।
মানে প্রচুর কালেকশন রয়েছে।
তাছাড়া ভাই কোনো ভাই যদি গ্যাবার্ডিং নাই ভাই, এই যে না ভাই, এটা হইলে ভাই আমি তো 120 টাকা বেচতে পারতাম না সবুজ ভাই, 4 থেকে 500 টাকা বেচতাম ভাই।
মানে একটা ডিজাইনের কি দ্বিতীয় কোনো ডিজাইন হবে না? না তাহলে এটা 400 টাকার উপর হতো অবশ্যই,
এই যে গ্যাবার্ডিং মাল ভাই, এই মাল একটা মাল 250 টাকা ভাই, যদি রেশিও থাকতো, রেশিও নাই কিন্তু সাইজ আছে ভাই, 28 থেকে 38 সাইজ আছে, কিন্তু এই মালের একটা বান্ডিল রেশিও নাই। আমি দিচ্ছি মাত্র 120 টাকা ভাই। কালার হবে ভাই মোটামুটি ভাই 12 থেকে 15টা কালার হবে, 12টা ভাই।
12 থেকে 15 টাকা হবে।
তাছাড়া ভাই যে দেখেন সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ থেকে ভাই একদম অর্ধেক না ভাই 60% ডিসকাউন্ট দিব ভাই। 300 টাকার মাল যদি ভাই অর্ধেক ডিসকাউন্ট করি ভাই কত হয়?
60% ডিসকাউন্ট দিবেন, 150।
150 টাকা হয়। এই যে দেখেন ভাই এই মালটা ভাই তারা আমার থেকে নিতে পারবে, ওই যে যেটা বলছি মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা মালটা নিতে পারবে ভাই।
আচ্ছা, মাত্র 150 টাকা।
সাইজ দেখছেন ভাই, প্রত্যেকটা মাল সাইজ হবে ভাই, প্রত্যেকটা মাল সাইজ হবে ভাই।
আচ্ছা,
আইসা দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। শিলি কন্ডিশন থাকবে একদম 100% ভাই। হ্যাঁ 100% ভাই।
100%।
শোরুমে বিক্রি করবো 400 থেকে 500 টাকা বিক্রি করবো। যদি ফুডে খারাপ বিক্রি করে ভাই 250 টাকা বেচবো। তা আমার থেকে 150 টাকা নিয়ে যদি 200 টাকা বেচে,
250। তাহলে মোটামুটি মোটামুটি 10 পিস বিক্রি করলে তো 1000 টাকা ইনকাম।
একদম ভাই, একদম। পরের চাকরি রিক্সা চালক, নৌকা চালক, ভ্যান গাড়ি চালক ভাই না চালায় আমি মনে করি একটা গাছের নিচে বা একটা ব্যবসার একটা এলাকা বা একটা ফুডে খাড়া এসে মালগুলো বিক্রি করুক, খালি 10 পিস মাল বিক্রি করুক ভাই। যদি ভাই 2-4 ঘন্টা যদি 10 পিস মাল বেচতে পারে ভাই, আল্লাহর রহমতে চালান মালান সবাই পাবো ভাই।
আচ্ছা, কেউ কি চাকরির পাশাপাশি এই বিজনেস করতে পারবে ভাই?
ভাই চাকরির পাশাপাশি অনেক গার্মেন্টস কর্মী আছে ভাই, দেখা যায় ভাই 5টার পর অফ হয়ে যায় ভাই। তারা যদি এই মালগুলা নিয়ে একটা রানিং কোন একটা নির্দিষ্ট স্থানে বসে, আমি মনে করি ভাই 150 টাকা নিয়ে তারা 250 টাকা বিক্রি করতে পারবে ভাই, একদম ভাই।
বিক্রি করতে পারবে।
আমরা
মানে মোটামুটি দেখা যায় এখান থেকে 10 পিস শার্ট বিক্রি করলো কিংবা জিন্স প্যান্ট 5টা বিক্রি করলো, 15টা বিক্রি করলে 100 আপনার তো 1500 টাকা।
ভাই হ্যাঁ অবশ্যই ভাই, ইউজ মানে ভাই 45,000 টাকা, 45,000 টাকা।
তাই মাসে তো একটা ইউজ ইনকাম 45,000 টাকা ইনকাম।
আপনি MBBS masters complete করে 45,000 টাকা কামাইতে পারবেন ভাই? কখনো সম্ভব না ভাই।
কথা ঠিক? আচ্ছা,
এই যে দেখেন ভাই, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
150 টাকা।
এই যে দেখেন
ভাই, এই শার্টগুলি কি আপনারা সব সময় দামে দিতে পারবেন? দাম বাড়বে?
ভাই, সব সুম ভাই। তারপরও দেখা যায় যদি দাম আপ ডাউন হয় 2-4 টাকা, ওটা আমাদের ভিতরে ডইয়া নেই, ওটা আমরা বাড়াই না ভাই।
আচ্ছা,
যদি অধিক পরিমাণে একটা প্রেশার পড়ে যায় সেক্ষেত্রে 5 টাকা বাড়বে ভাই, কিন্তু দেখা যায় যদি 2-4 টাকা বাড়ে ওইটা আমরা আমাদের ভিত্তি নিয়ে নিবো ভাই।
অবশ্যই।
মাত্র 150 টাকা ভাই, মাত্র।
মাত্র 150 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা।
মাত্র 150 ভাই।
ভাই, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
ভাই এগুলা দেখা যায় কটন আছে, পেন্সিল আছে, ফেন্সি আছে, টুইল আছে, বিভিন্ন ধরনের কাপড় হবে, সব ধরনের ভাই।
আচ্ছা, সব ধরনের।
এগুলো আমরা টুকটাক কাপড় দিয়ে বানাই দেখে কিন্তু 150 টাকা দিতে পারি ভাই।
আচ্ছা
এই যে কিন্তু ভাই এগুলা গরমের আরাম ভাই, একদম গরমের আরাম ভাই, মাত্র 150 ভাই, মাত্র 150।
আচ্ছা, মাত্র 150 টাকা দিচ্ছেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এগুলা নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
দেখেন, মাত্র 150 টাকা।
তাছাড়া ভাই গেঞ্জির কালেকশন ভাই, একদম পেডি ভাই পেডি ভাই, পেডি ভাই পেডি গেঞ্জি থাকবে ভাই, বান্ডিল ভাই বান্ডিল গেঞ্জি থাকবে ভাই।
এরকম গেঞ্জির কালেকশন থাকবে। ওকে,
এগুলা ভাই একদম আজকে যে রেটে দিয়ে দিব ভাই, প্রত্যেকটা মাল রেশিও থাকবে ভাই, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, রেশিও থাকবে ভাই।
প্রত্যেকটা মাল রেশিও থাকবে।
এগুলা নিতে পারবে তারা 110 না 100 না, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা দিচ্ছেন,
এই যে দেখেন ভাই স্প্যান্ডিশটা দেখেন, দেখছেন ভাই এদান কি পরিমাণ বলে ভাই, ছাইরা দিমু আবার যা তাই ভাই। দেখছেন ভাই এই মালগুলা নিতে পারবে মাত্র 90 টাকা, যা নিয়ে ভাইরা হ্যাঁ 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাত্র 90 টাকা।
এই যে দেখেন ভাই এই কাজটুকুর দামই 20 থেকে 25 টাকা ভাই। আর এই যে পুরা মালটা দেখেন জি, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
এই জার্সি কাপড়টা দিচ্ছেন আপনি 90 টাকা করে। এগুলো তো অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
ভাই চোখ বন্ধ করে বিক্রি করবে ভাই, চোখ বন্ধ করে বিক্রি করতেছে।
দেখেন 150,
এমবোস দেখেন, মালের ভিতরে আবার এমবোস, কাপড়ের ভিতরে এক্সট্রা এমবোস করা হয়েছে ভাই। এটাও নিতে পারবে মাত্র 90 টাকা, সাইজ হবে ভাই।
মাত্র 90 টাকা।
এই যে ভাই মাত্র 90 টাকা। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই কাজটুক করাইতে আমার পয়সা লাগছে না ভাই, এটা আমার 5 টাকা বাড়ায় ব্যস্ত হয়, কিন্তু আমি বেকার ভাইদের পাশে খাড়াইতেছি, এই কারণে দিচ্ছি মাত্র 90 টাকা ভাই।
দেখেন, আর
এই যে দেখেন পলোর কালেকশন ভাই, দেখছেন কালেকশন দেখছেন ভাই, এগুলা নিতে হবে ভাই। যদি পাইকারি বাজার তো কিনে বড় ভাই 200 টাকা, 180 টাকা, 150 টাকা কম কিনতে পারবো না ভাই, আমি দিব মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব ভাই।
মাত্র 120 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা।
কালেকশন কিন্তু ভাই এই কয়টাই না ভাই, কালেকশন এনে হাজার হাজার আছে, প্রচুর ভাই।
মানে প্রচুর আছে কালেকশন, খালি স্যাম্পল দেখাইতেছেন কিছু।
আমি যা স্যাম্পল দেখাইছি, দোকানে আইবো 2 4 5 10 হাজার পিস মাল আছে, আইসা দেখে নিয়ে যাবো ভাই।
ওকে
মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন
ভাই, জিন্স প্যান্ট আপনি নিলে ফ্রি দিবেন, কিন্তু এগুলি 200 পিস নিলে তার জন্য ফ্রি রয়েছে ভাই,
ভাই 200 পিস, এই যে যেমন আপনি বলছেন ভাই 200 পিস শার্ট এখান থেকে যে নিব তার জন্য ভাই এক ডজন মাল ফ্রি।
এক ডজন ফ্রি,
যে নিব ভাই 200 পিস গেঞ্জি ভাই তার জন্য এক ডজন ফ্রি, এক ডজন ফ্রি মাল সবসময় এটা ফ্রি দেই না, কিন্তু আপনি যেমন বলছেন হবে প্যান্টের জন্য রাখছি, আবার শার্ট আর গেঞ্জির জন্য না রাখলে খারাপ দেওয়া যায় সবুজ ভাই।
এক ডজন ফ্রি থাকবে অবশ্যই।
আপনার কথার ভিত্তিতে ফ্রিটা দিয়ে দিলাম ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
ভাই এর অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা কতদিন বলতে কি ভাই, আপনার ভিডিওটা আমার কাস্টমারের চোখে যদি এক বছর পরও পরে ভাই, এক বছর পর অফার আছে ভাই।
এক বছর পরে অফার থাকবে।
আমি বইলা দিছি ভিডিও সহকারে নিয়ে মাল কিনা লিয়ে যাবো, যদি 2 নম্বরে আমার দোকান আর জীবন আসার দরকার নেই ভাই, চা খেয়ে চলে যাবো গা ভাই।
আচ্ছা অবশ্যই।
এই যে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট কিছু ধারণা বা স্যাম্পল দেখাইছি ভাই। সরাসরি আসবেন, দোকান কই জানেন? দোকান হচ্ছে ঢাকা সদরঘাট কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আলম টাওয়ার স্ক্রিনে যে প্রথম নাম্বারটা আছে, নাম্বারে ফোন দিয়া শাহিন ভাইরে ফোন দিব, শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যদি কোনো ভাই আসার সুযোগ না হয় ভাই, যদি 1020 টাকা পেমেন্ট করে আমাদের বিকাশ নাম্বারে, এখান থেকে আমরা ভিডিও কলে ভাই মাল আগে ভিডিও কলে দেখাবো, একটা একটা করে দেখায় আলাদা 5000 টাকার মাল নয় 10,000 টাকার মাল নয়, একটা একটা করে দেখা তারপর আমাদের 1020 টাকা পেমেন্ট করবে ভাই।
আচ্ছা
যদি এটা না আসে, আর আমি বলবো ফার্স্ট টাইম অন্তত সরাসরি দোকানে আইসেন, তারপরে ভাই ব্যবসা রয়েছে বিশ্বস্ততার সাথে।
আসেন।
ব্যবসা যদি আমি 1000 টাকা খাইলাম বড় লোক হইতারুম না, কিন্তু 10,000 টাকা বেচলাম আর 1000 টাকা লাভ হইবে, এটা আমি জানি ভাই। তা আমি আপনাদের সাথে ওরকম ভাবে করে আমি ব্যবসা করুম না, আমি নীতিকতার সাথে আপনাদের সাথে ব্যবসা করুম, এই বিশ্বাস রেখে আমার দোকানে আইসেন ভাই। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।